দেশের একমাত্র বেসিক চামড়া শিল্প নগরীতে শুরু হয়েছে কুরবানির পশুর চামড়া সংগ্রহ, যে কারণেই ব্যস্ত সময় পার করছেন এখানকার শ্রমিকেরা। এবার এক কোটি পাঁচ লক্ষ চামড়া সংগ্রহের লক্ষ্যমাত্রা থাকলেও ঈদের দুই দিন ট্যানারিতে চামড়া এসেছে সাড়ে তিন লক্ষ পিস।
এখানে হচ্ছে চামড়াটা লবণ লাগাই সুন্দর করে, চামড়াটা জানি ভালো থাকে, চামড়াটা জানি নষ্ট না হয়, চামড়াটা পরিপূর্ণভাবে যেন ভালোভাবে হয়, কেমিক্যাল ডাই জানি করতে পারে সবগুলো ভালোভাবে। তারপর হচ্ছে আমরা চামড়াটা যদি কিছু হচ্ছে ইয়াগুলো থাকে, গোস্ত মোস্ত থাকে, ওগুলোও কেটে দেই। ভালো মতো প্রসেসিং যেভাবে করা লাগে ওইভাবে করি আমাদের এই চামড়াগুলো।
হ্যাঁ, পয়লা মানুষ। হ্যাঁ, পয়লা।
আচ্ছা বলেন,
আমরা চামড়া বেশি চারশো পাঁচশো টাকা করে, চারশো পাঁচশো টাকা চামড়া বেচতেছি, ছশো টাকা।
কেন, কারণ কি?
কারণ কি কমু কমে না নিলে কি করবো?
গতবারের চেয়ে এবার কি চামড়া বেশি না কম?
গতবার তো এবার চামড়া কম হয়েছে।
কেন
কমু কমে কেন কম হয়েছে?
কুরবানি কম হয়েছে?
একবারে কম হয়েছে।
ঈদের দিন বিকেল থেকে শুরু হয় শিল্পনগরীতে চামড়া আসা। এ ব্যাপারে কথা বলতে বিসিকের কাউকে না পাওয়া গেলেও বিক্রেতারা তাদের কথা জানালেন।
আর ট্যানারিতে আমি চামড়া নিয়ে আসছি মুন্সিগঞ্জ দেওভোগ বড় মাদ্রাসা থেকে, জামে আজিজিয়া দারুল উলুম দেওভোগ থেকে পাঁচশোর মতো নিয়ে আসছি। জি, সরকারের নির্দিষ্ট দামটা আমরা আসলে কখনোই পাই না, আর সরকারের নির্দিষ্ট দামটাও আমাদের কাছে এটা অনেক বেশি না, বরং চামড়া যে পরিমাণ মূল্য হওয়ার প্রয়োজন, যে পরিমাণ দামটা হওয়া দরকার আন্তর্জাতিক বাজার হিসাবে, সরকার নির্ধারিত মূল্যটাও ওই ওই ধরনের না আরই। আবার সরকারি নির্ধারিত মূল্যটা আমরা পাই না।
এখন তো পাঁচশো পঞ্চান্ন সাতশো প্রায় আটশোর মতো হয়েছে। না, পথে কোনো ঝামেলা হয়নি। দামের ব্যাপারটা তো একটা প্রশ্নবিদ্ধ। সরকারি যে একটা রেট ছিল সাড়ে তেরোশো পঞ্চাশ টাকা সর্বনিম্ন, সেই হিসেবে তো আমরা আমাদের এখানে আটশো টাকা দাম ধরা হয়েছে।
অপরদিকে সাভারের আমিনবাজার গিয়ে দেখা গেছে এখানেও চামড়ার দরপতন, আর ছাগলের চামড়া পাঁচ থেকে দশ টাকায় বিক্রি হচ্ছে, যে কারণে অনেকেই ছাগলের চামড়া ফেলে দিচ্ছেন।
আমরা লোকাল মহল্লা থেকে চামড়া কিনে তারপরে এখানে সংরক্ষণ করে তারপর ট্যানারিতে বিক্রি করি আর কি, লবণজাত করে। চামড়ার দাম সাতশো, আটশো, ছয়শো এরকম।
ঈদে তো আমার মোটামুটি বিশ হাজার পিস কেনার একটা লক্ষ্যমাত্রা আছে। আমি সরকার যে রেটটা দিয়েছে ওই মূল্যই কিনতেছি। আটশো টাকা যেটা কাঁচা, এই তো আচ্ছা, এই যে ধরেন আটশো টাকা যেটা, আটশো টাকার সাথে আরও আপনি চারশো টাকা যদি যোগ করেন, লবণ আছে, লেবার আছে, ঘর ভাড়া আছে, তারপরে যায় লোড আনলোড সব মিলিয়ে হিসাব করলে আরও চারশো টাকা যোগ করলে বারোশো টাকা পড়ে। এই বারোশো টাকা আমি গড়ে কিনতেছি, ছোটো বড় যা আছে সব মিলিয়ে আমি কিনতেছি চামড়াটা। আমি যখন এটা লবণ দিয়ে কি লবণ দেওয়ার পরে কিনবো, তখন দেখা গেছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এখান থেকে বাদ হয়ে যাবে, আউট হয়ে যাবে। ওই চামড়াটা তো এখন কিনতেছি আমি। তাহলে এতে করে দেখা গেছে আরও যদি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অ্যাড করি, তাহলে এটার দাম চোদ্দোশো টাকা পড়তেছে এখন। আটশো টাকা মানে চোদ্দোশো টাকা।
চামড়ার ন্যায্য মূল্য না পাওয়ায় বিভিন্ন মাদ্রাসা ও এতিমখানার বাজেটের লক্ষ্যমাত্রা পূরণ হবে না, আর চামড়া সিন্ডিকেট ভাঙতে ব্যবস্থা নেওয়ার দাবি সচেতন মহলের।
Desk report, C N I News twenty four.